ভাবে। বন্ধুরা আবারও চলে আসলাম লেভেল নাইনটা পার করার জন্য ভাই। তো লেভেল নাইনটা আমি আগে দু দান খেলেছি ভাই, তো পার করতে পারিনি। তো এই দানে ভাই আমি চেষ্টা করব, তারপরে হলে হবে, না হলে না হবে, কিন্তু ভাই যতটা পারবো চেষ্টা করব যে লেভেল নাইনটা ভাই এবার ভাই পার করে ফেলি, কারণ ভাই আগে দু দান ভাই আমি হেরে গেছি। তো ভাই এখানে সিম্পলি নিচে চলে যাই, আর নিচে দুজন আছে, একজন ভালা নিয়ে আছে, একজন চাকু নিয়ে আছে। তো ভাই দরজাটা আমি খুলি, এবার আসুক আসুক। তো ভাইকে শেষ করে ফেলেছি, আর ভালা ভালা আছে, তো ভালা ভালাকেও মেরে ফেলবো, ভালা ভালাকেও মেরে ফেলেছি। এবার ভাই নিচে চলে যাই, আর নিচে গিয়ে দেখি ভাই কি আছে। তো ভাই নিচে এই যে দরজা আছে, এই দরজার চাবি দরকার, তো চাবি এই সামনে আছে। আর এইগুলা তো সে ভাই বলেছি একটা অদ্ভুত চাকু ভাই, তো এই অদ্ভুত চাকুগুনাকে আমাকে সেফলি পার করে চলে যেতে হবে, যেন এখানে না মরি কোথাও। তো ভাই ওই যে সামনে চাকু, মানে চাবি আর কি, চাকু বলছি ভাই। তো ভাই চাবি পেয়ে গেছি, তো এখানে আর একবার দাঁড়িয়ে পড়ি। এইবার ভাই চলে এসেছি দরজার কাছে, তো দরজা খুলে দিলাম। তো ভাই এখানে এবার আমাকে সেফলি এই লেন গাছটা আমি পার করে ফেললাম। এবার যাবো এবার আমি নিচে, আর নিচে গিয়ে সেই বাঁদরদের কাছে যাব, যেখানে ভাই বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি, খুব সেফলি বেঁচে গেছি। কিন্তু ভাই এখানে একদান মরে যেতেও পারতাম, তো এই ভুলগুলো আমাকে করলে হবে না। তো কপালের জোরে বেঁচেছি। তো এবার চেষ্টা করবো এদেরকে না মেরে ওই সামনের ওই চাবিটা আনার, কারণ এদেরকে মারতে গেলেও ভাই মারতে পারবো না, একদান এমনিতেই মরে যাব। তো যাই সামনে আর চাবিটা আনার চেষ্টা করি। এক সেকেন্ড ভাই, এখানে চলে এসেছি ভাই, ভাই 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 মরে গেলাম ভাই, ভালা ভালা সামনে পড়ে গেছিলাম। তো চেষ্টা করেছিলাম, বাঁচতে পারলাম না, কোনো ব্যাপার না, এখনও চার রাউন্ড আছে ভাই, চেষ্টা করব চার রাউন্ডের মধ্যে ভাই পার করে ফেলি। আর যদি না পার করতে পারি ভাই তাহলে কি করব ভাই, তোমরাই বলো কি করব। আমি তো চেষ্টা করছি ভাই, কিন্তু আগে দুদান মরে গেছি। তো এটা তিন নম্বর চলছে, মানে তিন নম্বর ট্রাই চলছে। তো এবার দেখা যাক পারি কি পারি না।
তো ভাই এই যে দরজার কাছে চলে এসেছি, আর এটা মনে হয় আমার দু নম্বর ল্যান্ড গাছ। তো তোমাদেরকে আর একজনকে মারা দেখাই, ডিং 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 ডিং। তো ভাই এদেরকে আমি জানি যে এখানে আছে, তো খেলে তো একটু ফায়দা হয়, হারি আর জিতি। তো এগুলো আমি জেনে আছি যে কোথায় কি বান্দা আছে। আর একটা বান্দা আছে এই ওপরে, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কেউ মেরে ফেললাম। তো ভাই এগুনা খেলে খেলে ভাই একটা ব্যাপার হয়ে যায়, মানে মুখস্থ হয়ে যায় আর কি। তো মুখস্থ হলেও ভাই কঠিন আছে, কিন্তু চেষ্টা করব যে এদেরকে না মেরে চলে যাওয়ার, কারণ আমি পজিশন জানি, এদেরকে মারতে গেলে ভাই এক চান্সে মরবে না। তো এখানে এদেরকে মারবো না ভাই। তো ভাই একেও মেরে ফেলেছি। আর এখন আমার কাছে চার রাউন্ড আছে, মানে চারটে জানে আছে। আর আমি ওখানে যদি না মরতাম তাহলে আমার কাছে পাঁচটা জান এখনও অবধি থাকতো। তো ভাই একটা জান চলে গেছে, তো কোনো ব্যাপার না। তো এখনও আমার কাছে চারটে জান আছে, তো চেষ্টা করি, তারপরে হয় হবে না হয় ভাই দেখা যাবে কি হয়। তো এখানে একজনের কঙ্কাল আছে, তো কঙ্কাল চাপিয়ে
Is not done yet.
ভাই ভাই নিনজা হাতুড়ি ভাই। তো ভাই তিন রাউন্ড আছে আমার কাছে, আর এই তিন রাউন্ডের মধ্যে ভাই যদি পার না করতে পারি ভাই, তাহলে ভাই লাইক করে দিও, আর পার করে ফেললে ডিসলাইক করে চলে গিও। তো ভাই এবার দেখা যাক কি হয়। তো একবার তো মরে গেছি, মানে একবার প্রফেশনাল ভাবে
Ninjas never die.
ভাই আমার ওই ম্যানটা আটকে গিয়েছিল কেন ওখানে ভাই? ওই ম্যানটা ওখানে আটকে গিয়েছিল, ওখান থেকে লড়ছিল না। আমি চেষ্টা করছিলাম যাওয়ার, কিন্তু যাচ্ছিল না। এটা তোমরা বিশ্বাস করবে না, কারণ ভাববে যে অ্যাক্টিং করছে, কিন্তু সিরিয়াসলি ওখানেই আটকে গিয়েছিল। তো ভাই মিথ্যা কথা বলে কি ভাই, আমার কাছে আর একটা জান আছে, আর একটা জানের মধ্যে এটা পার হবে? তোমরা আগে ওখানে কমেন্টে বলে দাও পার হবে কি হবে না। তো আমার নিজের ওপরেই তো আমার নিজের ওপরেই ভরসা নেই যে পার করতে পারবো কি পারবো না। কমেন্টে সবাই আমাকে নবরা লিখে দাও যে ভাই তুমি সবচেয়ে বড় নবরা, মানে আমার চেয়ে ভাই কোনো বড় লেভেলের নবরাই নেই। তো ভাই গেমটা ভাই লাইক করে দাও, আর কি বলবো ভাই। তো দেখো আমি লেভেল নাইনটা ভাই পার করবোই করবোই করবোই, শুধু একটু ব্যাড লাকের কারণে।